اللَّهُ رَبُّ الْعَالَمِينَ إِنَّمَا يَخْشَى اللَّهَ مِنْ عِبَادِهِ الْعُلَمَاءُ إِنَّ اللَّهَ عَزِيزٌ غَفُورٌ إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور الله أكبر বান্দাদের ভিতরি একমাত্র শুধুমাত্র আলিমরাই আল্লাহকে বেশি ভয় করে ভয় করে এই কথা কে বলে দিলে বলে দিলে আসতে বলবেন না কে বলে দিলেন। এরপর আল্লাহ বলছেন তিনটা কাজ যারা করবে তাদের কোনো লস নাই তেজারা মানে হলো বিজনেস ট্রেড ট্রেড তিনটা কাজ যারা করবে এই তিনটা কাজের ফলাফল হলো কোনো লস নাই দুনিয়ার জেন্দিগিতে আমরা যখন কোনো ব্যবসা করতে যাই লসের ঝুঁকি নিতে হয় লসের ঝুঁকি মাথায় নিই ব্যবসা শুরু করে অনেক সময় লসও খেতে হয় পুঁজি থাকে না লস হয়ে যায় কিন্তু লাগে আগাম জানান দিচ্ছেন বান্দা এমন তিনটি কাজ করবে যে তিনটি কাজের ফলাফল হলো কখনো লস হবে না জোরে বলিস সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আমিন বলেন সেই তিনটা কাজ কি নাম্বার ওয়ান হলো ইন্না নিশ্চয় আল্লাযীনা জারায়াতলুনা তেলাওয়াত করবে কিতাব আল্লাহর কিতাবের যারা তেলাওয়াত করবে কোরআনের পরিপূর্ণ হক আদায় করার জন্য কয়েকটা কাজ করতে হবে এক নম্বর হলো কেরাআত এক নম্বর কি বলেন কেরাআত সুন্দর করে পড়তে হবে গলত করে নয় ভুল করে নয় সহি করে পড়া দুই নম্বর হলো তিলাওয়াত নম্বর তিন হলো দিরাসাত নম্বর চার হলো তাদাব্বুর সুন্দর করে কেরাত পড়তে হবে তেলাওয়াত করতে হবে অনুশীলন করতে হবে দিরাসা তাদাব্বুর গবেষণাও করতে হবে এর একটা যদি বাদ দেই কোরআনের পরিপূর্ণ হক আমার আদায় হবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা কি হলো তোমাদের কি হলো তাদের যারা কোরআন নিয়ে গবেষণা করে না তাদের দিল কি তালাবদ্ধ অর্থাৎ বান্দার দায়িত্ব হচ্ছে কোরআনের গবেষণা করা কোরানের তেলাওয়াত করা কোরআনকে সুন্দর করে সাইট করা কেরাত সুন্দর করে পড়া বোঝা জানা অনুশীলন করা এই হুকুমগুলো আল্লাহ পাক একবার দিয়েছেন না বারবার দিয়েছেন একবার দিয়েছেন না বারবার দিয়েছেন আল্লাহ তালা প্রথম হুকুম কিন্তু নামাজ দিতে পারতেন প্রথম হুকুম অন্য কোন বিষয় দিতে পারতেন প্রথম হুকুমটা দিয়েছেন হলো নূরে আমার নবজি পাঁচ বছর ধ্যানমগ্ন থাকলেন যখন তার কাছে সেই ফেরেশতা আসলেন যে ফেরেশতা পূর্বের সকল পায়াম্বাদের কাছে এসেছিলেন কাছে আমিন এসে সে আমার সুল কেবল পড়ুন এ বেকার ইন আমি পড়তে পারি না বারবার যখন বলা হলো তাকে জড়িয়ে ধরে জড়িয়ে আমিন জিব্রিলা মিন তাকে বললেন তাকে বললেন প্রথম নাসিল হওয়া কয় আয়াত

সম্পূর্ণ মেডিকেল সায়েন্সের একটা ভাষা একটা ভাষা কোরআন নাসিল হয়েছে প্রথম পাঁচটা আয়তের সেকেন্ড আয়তের মধ্যে আল্লাহ তালা ইম্রায়লোজনী ভ্রণ তথ্য নিয়ে তথ্য দিয়েছেন বিশ্ববাসীকে কোরআন শুধুমাত্র শুধুমাত্র ধর্মীয় কিতাব বললে ভুল হবে কোরআন হচ্ছে সকল গবেষণার মূল গবেষণার কিতাব কিতাব কোরআন হচ্ছে অন্যদিকে আইন এবং প্রশাসনের চলন্ত বিশ্বকোষ কোরআন হচ্ছে সেই কিতাব আমার আপনার জীবনের যত প্রশ্ন সকল প্রশ্ন কোরআনকে করলে কোরআন সকল জবাব দিতে সর্বদা প্রস্তুত আমার প্রশ্ন ফরে যাবে কিন্তু কোরআনের প্রশ্ন আমার প্রশ্ন করতে করতে আমার প্রশ্ন ফরে যাবে কোরআন জবাব দিতে কখনো ক্লান্ত হবে না জোরে বলি আল্লাহ আকবর সেই কোরআনে খেরিমেন তেলাওয়াতের একটা প্রাঙ্গন আপনারা পেয়েছেন খুশি হয়েছেন তো নাকি আমি প্রতিষ্ঠানটার জন্য সবার কাছে দুটা জিনিস আমি চাব সেটা হলো সেটা হলো এক নম্বর হচ্ছে প্রতিষ্ঠানটার জন্য সবাই দোয়া করবে দোয়া করবে দোয়া করবেন তো নাকি দোয়ার দরকার আছে না নাই বিগত ষোলো বছর অনেক মাদ্রাসাকে বন্ধ করা হয়েছে মাদ্রাসাকে জঙ্গির প্রজনন কেন্দ্র বলেছে আমরা হলফ করে বলতে পারি বাংলাদেশের কোনও মাদ্রাসায় কোন দিনে শিক্ষা প্রতিষ্ঠানে কোন বেয়াদব ছাত্র তৈরি হয় নাই যতটুকু বেয়াদব ছাত্র তৈরি হয়েছে যারা কোরআন ছাড়া ইসলাম ছাড়া যারা শিক্ষিত হয়েছে শিক্ষকের চার হাত পা বেঁধে পানিতে ফেলে দেওয়ার ইতিহাস বাংলাদেশে আসে না নাই শিক্ষককে ছাত্র গুলি করেছে এমন রেকর্ড আসে না নাই এমন চিত্র আপনি মাদ্রাসায় পাবেন না যে শিক্ষায় আদব নাই আদব সে শিক্ষা কোন শিক্ষাই না শিক্ষাই না লাইসল ইয়েথিম তো অনি দফ অনী দফো ইন্নেল ইয়েথিম এথিম সে এতিম নয় এটি যার বাপ্পারা গেল বাপ্পারা গেল প্রকৃতি এতিম সেই তো যে আদবের শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত রাখলো অঞ্চিত রাখলো সন্মানিত ভাইয়েরা মানিত ভাইয়েরা আদব বল যদি বানাতে চান বানাতে সন্তানের দোয়া যদি পেতে চান তিনি পেতে চান সন্তানকে আপনার জীবনের जीवन বেলায় যে সময় আপনার হাত চলে না পা চলে না চলে না আপনি সহায়ত হয়ে থাকেন সেই সময় আপনার সন্তানের যদি দোয়া আর তার সেবা যদি হান্ড্রেড পার্সেন্ট পেতে চান নৈতিকতার শিক্ষা দিন শিক্ষার বিকল্প কোনো পথে আমরা এই কামনা করতে পারি এই জন্য চোখ বন্ধ করে নাম্বার ওয়ান দোয়া করবেন প্রতিষ্ঠানটার জন্য নাম্বার টু হলো নিজের সন্তানকে চোখ বন্ধ করে বন্ধ করে আগে দিন শেখার জন্য মাদ্রাসায় দিয়ে দিবে দিয়ে দিবে তো আস্তে কয় আস্তে কয় হয়তো অনেকে চিন্তা করতে হসে আমি তো বিয়েই করিনি আমার বাচ্চা কাচ্চা নেই বিয়ে তো করবে না কিন্তু ইনশাল্লাহ বলতে সমস্যা বলুন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন কবুল সম্মানিত ভাইয়া সম্মানিত সময় খুবই অল্প খুবই অল্প কোন দিক থেকে কোন দিকে যাই কোন দিকে আমি চিনতে পড়ে গেছি পড়ে গেছি আসর থেকে শিডিউল ছিল শিডিউল হয়ে চলে আসছে হলো মাগরিবের পরে কিছুক্ষণ পরে আজান হবে আমি আজানের আগ পর্যন্ত আমি কথার এরাদা করছি আরেকটা কথা বলে রাখি এই প্রোগ্রাম এশার নামাজ ও চলবে মাহফিলকে সফল করার দায়িত্ব একার না সবার সবাই এবার এশার পরে আসবেন আমি হয়তো থাকতে পারবো না কিন্তু আমিও যার ভক্ত কারি আবু রায়হান সেওয়াল রাউন্ডার যেমন তেলাওয়াত তেমন সঙ্গী গজলের দিক থেকেও অত্যন্ত সুন্দর গজল গাইছে তার এই হৃদয় ছুঁয়ে যাওয়া গজল এবং তেলাওয়াত এসার পরে আমরা সবাই শুনবো জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ এবং সেই সময় আমার আব্দুল কাইয়ুম মোল্লা ভাই হাফেজ কারি আবু রায়হানের ওস্তাজ অনেক বহু আলেমের ওস্তাদ তিনি তিনি দিক নির্দেশনামূলক কিছু কথাও বলবেন আমরা সবাই শুনব আমি আহ্বানটা আগিয়ে রাখলাম এই জন্য হয়তো অনেকে বলে যেতে পারে এই জন্য বলে রাখলাম আমার আমার আলোচনার মধ্য দিয়ে মাহফিল শেষ হচ্ছে না এরপরও তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সবাই দেখবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত ভাই আলহেরা শিক্ষা পরিবারে সেখানে সাংস্কৃতিক একটা অঙ্গন আছে সেখানে তেলাওয়াতের অঙ্গন আছে গজরের অঙ্গন আছে সেখানে ইসলামী সুস্থ বিনোদনমূলক নাটক হয় সবকিছুই তারা রেখেছেন তাদের প্রতিষ্ঠানে এগুলো সব আজকে ডিসপ্লে হবে এসার পরে সবাই থাকবেন আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন তিনটা কাজে লস নাই বলেন তো কয়টা কাজে লস নাই তিনটা কাজে নাম্বার ওয়ান হলো আমরা তেলাওয়াত করব কার কালাম কার কালাম আসতে বলবেন না কার কালাম তেলাওয়াত করব আল্লাহর কালাম আল্লাহ রাব্বুল আলামিন تركلامك تلاوت كرت كُنُوا كونوا صبنا نمر جهلو وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وَعَلَانِيَتَيْنِ يرجون تجارة لن تبور جربني الله أكبر নাম্বার টু হলো নামাজ যারা কায়েম করবে সালাদ যারা কায়েম করবে তাদের সেই কাজে কোনো লস নাই আমার দেশে এখন নামাজ আদায় হয় আজান দেয় কেউ গেলে গেল কেউ না গেলে না গেল নামাজ কায়েমের কিন্তু পরিবেশ এখনো হয় নাই নামাজ কায়েম হয় নাই নামাজ আদায় হয় সমাজের কিছু শ্রেণীর লোক আছেন যারা মুসলিম পরিবার যারা ইসলামি চেতনা লালন করেন বিশ্বাস করেন বলেন আমরা ইসলামটাকে মানি কিন্তু তারা ইসলামকে শুধু ব্যক্তিগত জীবনে মানতে চান সমাজ জীবনে মানতে চান না রাষ্ট্রীয় জীবনে মানতে চান না অনেকে নামাজ পড়তে রাজি কিন্তু নামাজ কায়েম করতে রাজি না আছে না নাই আসতে বলবেন না আছে না নাই আছে আছে

দুনিয়ার জিন্দিগিতে আমি যাদের কি রাজত্ব দেব ক্ষমতা দেব তারা চোদ্দ দফা নয় আট দফা নয় সাত দফা নয় উনিশ দফা নয় এরকম কোন দফার দরকার নেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বললেন চারটা দফা তোমরা সমাজে চালু করে দাও রাষ্ট্রীয় পর্যায়ে তোমরা বাস্তবায়ন করো চার দফা কয় দফা বলেন এই চারটা দফা যে হুকুম দিয়েছেন এটা মোল্লার কথা না আল্লাহর কথা আসতে বলুন কার কথা আল্লাহর কথা আল্লাহ বলছেন দুনিয়াতে যারা ক্ষমতা পাবে তারা চারটা আইন তারা সমাজে চালু করবে রাষ্ট্রীয় পর্যায়ে চালু করবে নাম্বার ওয়ান হলো তারা কি করবে ক্ষমতা পাওয়া মন্ত্রী তাদের এক নাম্বার কাজ হবে নামাজকে তারা কায়েম করে ফেলবে প্রধানমন্ত্রী পিছনে মন্ত্রী পরিষদ নামাজ পড়বে এরপরে মন্ত্রীর পিছনে সচিবরা নামাজ পড়বে এসপির পিছনে ওসিরা নামাজ পড়বে ওসির পিছনে এসআইরা নামাজ পড়বে এরকম করে করে প্রত্যেকটা জায়গায় নামাজের পরিবেশ তৈরি হয়ে যাবে হয়ে যাবে নামাজ ভিত্তিক সমাজ নামাজ ভিত্তিক রাষ্ট্র যদি গড়ে ওঠে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন লা ফাতাহানা আলাইহিম বারাকাতি জনে বলুন আল্লাহ আসমালে বংশুমিনের রহমতের দরজা ওপেন করে দিবেন তিনি আমার কে কারো অদায় এটাও আল্লাহ কিন্তু দুঃখজনক হলো সত্য সত্য আমার দেশ আমার দেশের নাগরিক বারবার শুধু বারবার ধোকা খায় এই তিপ্পর্ণ বছর যারা এই দেশের নেতৃত্বের শীর্ষে ছিলেন দেশ যারা চালু শাসন করেছেন কেউ ইসলামের কথা বলেননি কেউ কোরআনের কথা বলেননি অন্য বস্ত্র শিক্ষা বাসস্থান সস্থান চিকিৎসার কথা বলে বলে মানুষকে শুধু ধোকা দিয়েছেন এমনও কথা বলেছেন নির্বাচনের আগ দিয়ে বলেছেন আমরা যদি ক্ষমতায় যাই মদিনার সনদে দেশ চালাবো মদিনার সনদে দেশ চলে নাই মোদীর সনদে দেশ চলেছে আসতে বলবেন না জোরে বলুন ঠিক না অতএব এই ধোকার বারবার আমরা খেতে চাই না যা দেখেছি আমরা আর দেখতে চাই না এই চিত্র আমরা আগামীর দেশ দেখতে চাই কোরআনের দেশ ইসলামের দেশ রাজিয়াছেন আছেন কারা কারা করে দেখা কেউ তো স্লোগান দেন না স্লোগান দেন না আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন স্লোগান হচ্ছে না কারণ আছে না কারণ আছে চেয়ারে বসা চেয়ারে বসাতো মাহফিলের সৌন্দর্য হলো সৌন্দর্য নিচে বসলে ভালো হয় সুন্দর একটি পরিবেশ থাকে যাই হোক তার অল্প সময় এই আয়োজনটা করেছেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ তার আদর্শ নাগরিক তোরা তৈরি করার জন্য দিনই শিক্ষার কোনো বিকল্প নেই দিনই শিক্ষার শিক্ষার এই কার্যক্রমে আমরা অংশগ্রহণ করব জোরে বলি ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আশপাশ থেকে আজান কানে আসছে সবার পক্ষ থেকে দু একজন আজানের জবাব দিয়ে দিন সম্মানিত ভাইরো তেল উল্লিখিত আয়াতটা আমি শেষ করতে চাচ্ছি সময় খুবই অল্প আর দু চার মিনিট হয়তো কথা বলতে পারবো তাহলে আল্লাহর কালামের তেলাওয়াত প্রচার প্রসারের দরকার আছে না নাই বলেন আজকে চিন্তা করুন বিগত ষোলো বছর জাকির নায়কের মতো ডক্টর ইউসুফ আল কারজাবির মতো জগৎ ধন্য আলেমদের কামার দেশে ঢুকতে দেওয়া হয়নি কিন্তু অপসংস্কৃতির অঙ্গনে সালমান খান শাহরুখ খান চরিত্র বিধ্বংসী ওই সমস্ত ব্যক্তিদেরকে বিগত ষোলো বছর আমন্ত্রণ করা হয়েছে আমরা আমরা সুন্দর করে দেশকে সাজাতে চাই সাজাতে চাই কারো কারো তৈরি করা কোনো বিধান দিয়ে নয় আমরা কি দিয়ে সাজাতে চাই এই জন্য শিক্ষার বিপ্লব ঘটাতে হবে কিসের বিপ্লব শিক্ষার বিপ্লব ঘটানোর একটা অনন্য মাধ্যম এই প্রতিষ্ঠানগুলো আল্লাহ এই প্রতিষ্ঠানগুলোকে কবুল করুন জোরে বলি আমিন আমার ভাইয়ের উৎসাহে আমি নিজেও একটা ভাঙ্গা চূড়া প্রতিষ্ঠান এবার শুরু করেছি দোয়া করেন আল্লাহ আমার প্রতিষ্ঠানকেও যেন কবুল করেন জোরে বলি আল্লাহুম্মা আমিন সম্মানিত ভাইরা নামাজ কায়েমের সংগ্রাম করা আল্লাহর কালাম তেলাওয়াত করা আর নাম্বার তিন হচ্ছে গোপন এবং প্রকাশ্যে কার পথে খরচ করা আসতে কার পথে খরচ করা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই তিনটা কাজ করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছি

এই উক্ত আয়াতের উপরে সবাইকে আমল করার তৌফিক সবাইকে দান করুন জোরে বলি আল্লাহুম্মা আমিন একটা আহ্বান চলছে আযান এর মাঝে কথা বলাটা আমি মনে করি বিমানান মনে হচ্ছে যতটুকু হয়েছে আমি এখানে শেষ করতে চাচ্ছি এবং সবাই যারা এসেছেন আমি মনে করি নাই যে আমি এই মাহফিলে আজকে মেহমান আমি আমার বন্ধুর দাওয়াতে এসেছি আমি এটা মনে করি এটা আমার একটা দায়িত্ব মনে করেছি আমি এসেছি প্রতিষ্ঠানের পাশ সমস্যা আমি দাঁড়িয়েছি প্রতিষ্ঠানকে এগিয়ে নেবার দায়িত্ব জাফর ভাইয়ের একার না সবার একার না সবার সবার দায়িত্ব এই দায়িত্ব অনুভূতি আল্লাহ তালা আমাদের মধ্যে যেন জাগ্রত করে দেন ইয়াসাবাদ কামনা করছি এবং এবং আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক আয়োজক যারা কষ্ট করেছেন পরিশ্রম করেছেন শ্রম দিয়েছেন আল্লাহ এবং এই রাস্তায় আয়োজন গিয়ে অনেকের চলাফেরা চলাফেরা একটু বিঘ্নতা ঘটতে পারে বিঘ্নতা এসেছে হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি আমি আমার কথা আর না বাড়িয়ে না বাড়িয়ে জি আমি শেষ করছি দোয়ার মধ্য দিয়ে আমরা সবাই ছোট্ট একটি দোয়ার মধ্য দিয়ে আমরা মাহফিলের পরিসমাপ্তি টানছি এই অধিবেশনে এবং সেকেন্ড অধিবেশন হবে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান এটা বাদে এসা নামাজ শেষে আমরা আবার আমাদের যথারীতি সিটে এসে আমরা বসে পড়বো জোরে বলি ইনশাআল্লাহ